বৃহস্পতিবার দিনহাটার নাজিরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের শালমারা এলাকায় বিজেপির ৪ নেতা নেত্রীর বাড়িতে ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই ঘটনার পর শুক্রবার ঘটনাস্থলে যায় বিজেপির প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন বিধায়ক মালতী রাভা রায়, বরেন বর্মন, সুশীল রায়, বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এদিকে প্রতিনিধি দল এলাকায় পৌঁছতেই তৃণমূলের মহিলা কর্মীদের প্রতিরোধের মুখে পড়ে বলে অভিযোগ। তৃণমূল ও বিজেপির মহিলা কর্মীদের মধ্যে হাতাহাতি, এমনকি বিজেপির এক কর্মীর গাড়ি ভাঙচুরেরও অভিযোগ ওঠে।
ইন্দ্র বর্মন এমনি বলেনি যে জ্বালাইয়া দিল রে, জ্বালাইয়া দিল, জ্বালাই বাংলাকে জ্বালিয়ে দিল। ওদের বলছে বাড়ি জ্বালিয়ে দিবে, খুন করে দিবে।
উল্লেখ্য, গতকাল বিজেপি নেতা তরণীকান্ত বর্মন, মহিলা নেত্রী মলিনা বর্মন, পঞ্চায়েত সদস্য যুথিকা বর্মন ও জিতেন্দ্রনাথ বর্মনের বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। হামলায় জিতেন্দ্রনাথ বর্মনের অন্তঃসত্ত্বা কন্যা পূরবী বর্মন গুরুতর আহত হয়েছিলেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এদিন ওই প্রতিনিধি দল প্রথমে মলিনা রায়ের বাড়িতে যায়, এরপর তারা যুথিকা বর্মনের বাড়িতে যান। অভিযোগ, এরপরই প্রতিনিধি দলটি পূরবী বর্মনের বাড়িতে গেলে তৃণমূলের মহিলা কর্মীদের বিক্ষোভের মুখে তারা পড়েন। যদিও সব বাধা সরিয়ে তারা পূরবীর বাড়িতে ঢুকতে সমর্থ হন।
ওদেরকে নিয়ে এসো, কথা বলবে।
আমাকে আপনারা আমার ছেলেটাকে বাইরে কলকাতায়, ওটাকে মাথায় বন্দুক ধরছে। আমার ছেলে বাড়িতে নাই, 5-6 মাস থেকে বাড়ি আসে না, পড়াশোনা করে, ওটাকে বন্দুক ধরছে।
কি নাম আপনার? আপনার ছেলের নাম কি?
না, মানিক বর্মা। মানিক বর্মা ও বাড়িতে নাই, ওর নামে 5-6 মাস বন্দুক ধরছে না, ও লাইফটা বরবাদ কেন থাকে না? ওটাকে
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day.
Every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
বিধায়ক মালতী রাভা রায় জানান, বাড়ি গাড়ি ভাঙচুর তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি।
মহিলারা এসেছে, মহিলাদের শ্লীলতাহানি করবে, মহিলাদের ধর্ষণ করবে এবং যে লকার ভেঙে তারা লুটপাটও করবে। এই রাজনৈতিক প্রতিহিংসার আড়ালে এরা ডাকাতি করছে দিনের আলোকে। দিনের আলোতে কার নেতৃত্বে? উদয়ন গুহর নেতৃত্বে। তিনি বলেছেন যে তোমরা যা খুশি তাই করো, আমি আছি তোমাদের রক্ষা কবচ। তৃণমূল কংগ্রেস সারা রাজ্য জুড়ে এরকম চালাচ্ছে এবং dinhata ওনার মৌরসি পাট্টা, উনি যা বলছেন তাই করছে। এবং আমরা একদম বলে এসেছি, পুলিশ কেন সঠিক সময় আসলো না, তাদের কেন সরিয়ে দেওয়া হলো না? একজন মা, সে শিলিগুড়ি বেসরকারি নার্সিংহোমে লড়াই করছে, মা সন্তান কিভাবে আছে আমরা জানি না। তাদের বাড়িতে একজন প্রতিবন্ধী আছে, তাদের বাড়িতে একটা শিশু আছে। আমরা তাদের বাড়ি দেখার জন্য এসেছি, এটা আমাদের নৈতিক কর্তব্য। কিন্তু কি এসে দেখলাম, আমরা ঢুকলাম, আমাদের আটকিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কোথায় ছিল? দলদাস পুলিশ কোথায় ছিল?
যদিও নাজিরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান পম্পা রায় বর্মন জানিয়েছেন, আদতে পূরবীর বাড়িতে হামলার কোনো ঘটনাই ঘটেনি, পুরোটাই সাজানো নাটক। এদিনের বিক্ষোভ প্রসঙ্গে তিনি জানান, বাংলা ভাষা ও বিরোধীদের গ্রামে ঢুকতে দেওয়া হবে না, সে কারণেই এ বিক্ষোভ দেখানো হয়েছে।
আর এখানে হামলা চালাচ্ছে, এখানে একদম শান্তিপূর্ণ পরিবেশকে অশান্তিতে ভরাচ্ছে। আর এইবারে যে মহিলা একদম ভালো মহিলা না, উনি একদম বিজেপি নেত্রী। আর হচ্ছে ওর হচ্ছে কর্মই ওটা হচ্ছে ব্যবসা, ও ব্যবসা করে খাচ্ছে।
dinhata থেকে প্রসেনজিৎ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।